Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। পোষণ অ্যাপের আপডেট চলে এসেছে 21.9, আর এই ভার্সানে কিন্তু লগইন পদ্ধতি চেঞ্জ হয়েছে। কিভাবে আপনারা লগইন করবেন আর লগইনটা একেবারে সেট করে নেবেন কিভাবে, তো খুব সহজে সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি, তাতে অনেকের সমস্যা হয়েছে, সেটা আপনাকে জানিয়েছেন। তবে কিভাবে এবারে খুলবেন আর এটা নিয়ে কোনো সমস্যা হবে না, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। বারবার আপনাদেরকে এই সমস্যায় পড়তে হবে না। এবারে প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন। যদি আপনারা পোষণ অ্যাপ আপডেট করে থাকেন, যদি সমস্যা হয় তাহলে ডিলিট করে দিন, তারপর আবারও ইনস্টল করুন পোষণ অ্যাপ। কোথায় গিয়ে করবেন? প্লে স্টোরে গিয়ে। প্লে স্টোর ক্লিক করুন, সার্চ বাটনে ক্লিক করুন, পোষণ অ্যাপ কথাটি এখানে পোষণ কথাটি লিখুন, সঙ্গে সঙ্গে চলে আসবে। দেখুন পোষণ ট্র্যাকার, এখানে ক্লিক করলে আপনাদের খুলে যাবে। এবারে যার আপডেট হয়নি তারা আপডেট করবেন, যাদের আপডেট হওয়া আছে ডিলিট করে মানে ইনস্টল করবেন, আনইনস্টল করে ইনস্টল করবেন। তো আপডেট করার আগে এখানে কি ফিচার্স এসেছে এবং ভার্সান কি এসেছে সেটা একটু দেখে নেওয়ার। তো আমরা এখানে দেখে নেব নিচে গিয়ে দেখুন দুটো ভার্সান কিন্তু এখানে এসেছে। এখানে প্রথম ভার্সানটি কি বলেছে? New authentication system implemented for login, মানে লগইন পদ্ধতি চেঞ্জ হয়েছে, তার প্রমাণীকরণ কিন্তু পেয়ে যাবেন আপনারা এখনই। আর এখানে মাইনর বাগ ফিক্সেস, মানে ছোটো ছোটো ভুলগুলো সংশোধন করা হয়েছে অ্যাপের। আর এখানে ভার্সান বলছে 21.9, আগে ছিল 8, এবারে কিন্তু 9। আর 13ই নভেম্বর কিন্তু চেঞ্জ হয়েছে, যেহেতু আমাদের নেটের সমস্যা ছিল তো সেই জন্য আমরা কিন্তু করতে পারিনি। আর খুব সহজে আপনারা করে নিন, কিভাবে করবেন সেটাই দেখিয়ে নেবেন। তো এখন আপডেটটা বসিয়ে দিয়েছি, এখন ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে কিন্তু পেজ খুলবে একটি। আগে যেরকম ধরনের পেজ আসতো ঠিক সেই রকমই প্রথমে আসবে। দেখতেই পাচ্ছেন অঙ্গনওয়াড়ি কর্মী, আর নিচে আসে সুবিধাভোগী নাগরিক। তো নিচেরটা হচ্ছে রেজিস্টার, মানে নিউ রেজিস্টার, যাদের আপনারা নাম তুলতে চান তাদের এইখান থেকে করে নেবেন। তো কিভাবে করবেন সেটাও কিন্তু ভিডিও দেওয়া আছে, পেন্ডিং কিভাবে ছাড়াবেন সব ভিডিওই কিন্তু আমার দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আজকে যেটা করার Login পদ্ধতি খুব সহজে এবং সেটা সেট করে নেবেন একেবারেই। তো সেই জন্য অঙ্গনওয়াড়ি কর্মী এখানে ক্লিক করবেন। এরপরে দেখুন লগইন, আর নিচে এখানে দেওয়া আছে মানে পাসওয়ার্ড ভুলে গেছেন, মানে ফরগেট এমপিআইএন। তো আমরা ফরগেট এমপিন না করতেও পারি বা করতেও পারি। যদি কেউ ভুলে যান তাহলে নতুন দিতে পারেন এমপিন, আর যদি আগেরটাই দিতে চান তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আপনারা প্রথমে যেখানে আমি মার্কিং করে দিয়েছি ঠিক এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু আবারও একটি পেজের আপনাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন ক্লিক করে নেব।
ক্লিক করে নেওয়ার পরে দেখুন এখানে কি বলছে যে এমপিন পাসওয়ার্ড ভুলে গেছেন, আর নিচে মোবাইল নম্বর ওটিপি। তো আমরা এখানে এটা করতে হবে, যেহেতু আমরা অথেন্টিকেশন মানে প্রমাণীকরণটা করতে বলছে, তো সেই জন্য এখানে মোবাইল নম্বরটি আপনাদের দিয়ে দিতে হবে। যে মোবাইল নম্বর দিয়ে আপনারা পোষণ অ্যাপ খুলেছেন সেই মোবাইল নম্বরটা এখানে দিয়ে দেবেন। এরপরে ওটিপি দিয়ে দেবেন। ওটিপি যেই চলে যাবে আপনারা নিয়ে ওটিপিটা বসিয়ে দেবেন। তো আমি মোবাইল নম্বরটা বসিয়ে দিয়েছি। এখন যেখানে লাল রঙের ওটিপি পান লেখা আছে সেখানে ক্লিক করলাম। এরপরে ওটিপিটার নিচে যে চারটে ঘর আছে আর চারটে সংখ্যায় কিন্তু ওটিপি আসবে। এখন ওটিপিটা আমরা বসিয়ে দেব, ঠিক আছে? তো ওটিপি বসানোর পরে আমাদের সামনে কিন্তু আবারও পেজ খুলবে। তা এখন আপাতত আমরা এখন ওটিপিটা বসিয়ে দেব। ওটিপিটা বসানো হয়ে গেছে। এরপরে নিচে দেখতে পাবেন ভেরিফাইড অ্যান্ড প্রসিড, এই যে লাল রঙের লেখা আছে এখানে ক্লিক করতে হবে, ভেরিফাইড অ্যান্ড প্রসিড। তো এখানে ক্লিক করে নিলেই আবারও কিন্তু আমাদের সামনে পেজ খুলে গেল। এবারে কি বলছে যে এমপিন দিন, মানে আপনার আগের এমপিনও আপনি দিতে পারেন, নতুনও দিতে পারেন, কোনো প্রবলেম নেই, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা দিতে পারেন। তো এখানে আমার আগেরটাই আমি দিচ্ছি, আগেরটা দিয়ে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দিয়ে দেব, দিয়ে দিয়েছি। এবার নিচেরটাও একই সেম, দুটো জায়গায় কিন্তু এমপিন একই হবে, ঠিক আছে? তো দুটো জায়গায় এমপিন একই কিন্তু দিয়ে দিলাম। এরপরে জমা দিন। এবারে জমা দিন যেই ক্লিক করব, এখানে জমা দিন যে লাল ঘরটি আছে এখানে ক্লিক করলে আমাদের সামনে কিন্তু আবারও সোজাসুজি যে পেজে আমরা লগইনের ঘরে ছিলাম সেখানে চলে যাব সরাসরি। তো আমরা এখন জমা দিন এখানে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে দেখুন আমাদের সামনে লগইন বড় করে চলে এসেছে। ঠিক এই লগইনে এবার ক্লিক করতে হবে। যেহেতু আমরা এতক্ষণ পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, সেট করে দিলাম, এবারে লগইনে ক্লিক করব। লগইনে ক্লিক করার পরে আমাদের সামনে সাইন করতে হবে এবারে, ঠিক আছে? তাহলে সাইন করার জন্য মোবাইল নম্বরটা আমাদের দিয়ে দেবো, যে মোবাইল নম্বর দিয়ে আমরা পোষণ অ্যাপ খুলেছি আর এখন যে মোবাইল নম্বরটা দিয়ে এমপিআইএন সেট করলাম সেই মোবাইল নম্বরটা দিয়ে দেবো। মোবাইল নম্বরটা দেওয়ার পরে নিচে কিন্তু পাসওয়ার্ড, যে পাসওয়ার্ড মানে এমপিনটা দিলাম সেই এমপিনটাই কিন্তু এখানে দিয়ে দেবো। তো মোবাইল নম্বরটা প্রথমে বসিয়ে দিয়েছি, তারপরে এমপিনটা আমরা বসিয়ে দেবো। এমপিন বসানোর পরে নিচে একটা ছোট্ট ঘর আছে রিমেম্বার মি। তো এই রিমেম্বার মি যেখানে লেখা আছে সেখানে যখনই ক্লিক করবেন তখনই দেখুন একটা সবুজ মানে নীল রঙের একটা টিক চিহ্ন আছে। তো এই টিক চিহ্নটা যখনই দিয়ে দেবেন তখনই কিন্তু আপনার একেবারে সাইন আপটা সঠিকভাবে হয়ে যাবে, আর বারবার আপনাকে Login করতে হবে না। তো এই জায়গাটিতে অবশ্যই আপনারা ক্লিক করে জায়গাটি টিক মার্ক দিয়ে নেবেন, তারপরে এখানে সাইন ইন করে নেবেন। যখনই সাইন ইন করে নেবেন তখনই কিন্তু আপনার কাজটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে?
সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সাইন করলে এটা খুলে যাবে। তো আমরা এখন খুলে নিচ্ছি, দেখুন খুলে নিলাম, সঙ্গে সঙ্গে খুলে গেল, কোনো প্রবলেম কিন্তু হলো না। তো এভাবে আপনারা কাজটি করবেন, খুব সহজেই হয়ে যাবে এবং আপনাদের বারবারও কিন্তু আর করতে হবে না Login। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খুব সহজেই করে ফেলুন, বারবার আপনাদেরকে এটা ভুগতে আর হবে না। Biswas Vlogs, tata. আবারও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কোনো সমস্যা হলে, তাহলে আবারও আপনাদের সেইভাবে ভিডিও আমি দিতে পারবো। আর অবশ্যই ভিডিওটি ছড়িয়ে দেবেন সবার মধ্যে।